দেবতা এবং অসুর কল্পনার বস্তু নয়, এর বিভিন্ন স্বরূপ আজও সমাজের মধ্যে পাওয়া যায়। যে মানুষের মধ্যে উচ্চ দৈবিক গুণ বিকশিত আছে এবং মানবিকতার কোষ্ঠী পাথরে যারা প্রমাণিত, তাদেরকেই দেবতা স্বরূপ বলা হয়ে থাকে। অন্যদিকে যারা বিভিন্ন রকম কদাচার, ভোগ লালসা, হিংসা, ব্যভিচারের সঙ্গে যুক্ত অধগুণের দুর্বলতা সম্পন্ন ব্যক্তিদের অসুর স্বরূপ বলা হয়। এই বিষয়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে দৈবী এবং আসুরিক সম্পদের সমগ্র জ্ঞান গীতার ষোড়শ অধ্যায় শ্লোক এক, দুই, তিন এবং চারের মাধ্যমে দিয়েছেন, যার দ্বারা সে দৈবী সম্পদ গ্রহণ করে আসুরিক সম্পদকে পরিত্যাগ করতে সমর্থন হতে পেরেছে। প্রথমে তিনটি শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ দৈবী সম্পদের উপদেশ দিয়েছেন এবং চতুর্থ শ্লোকে আসুরিক সম্পদের বর্ণনা দিয়েছেন। দৈবী সম্পদের ছাব্বিশ প্রকার, আসুরিক সম্পদ ছয় প্রকার। আসুরিক সম্পদ সংখ্যায় ছটি হলো ঘোর দুঃখ প্রদান করে এবং মানুষের বিনাশের প্রধান কারণ হয়ে ওঠে। তাই এক হলো দম্ভ, দুই দর্প, তিন অভিমান, চার ক্রোধ, পাঁচ কঠোরতা এবং ছয় অজ্ঞানতা। এগুলোর থেকে দূরে থাকাই শ্রেয়। গীতায় ভগবান বলেছেন, নির্ভীকতা, চিত্তশুদ্ধি, জ্ঞান ও যোগে নিষ্ঠা, দান, ইন্দ্রিয় সংযম, যজ্ঞ, শাস্ত্রপাঠ, তপস্যা, সরলতা প্রভৃতি চারিত্রিক বৈশিষ্ট্য যে মানুষের মধ্যে রয়েছে তাদের আমরা সমাদর না করে পারি না। অহিংসা, সত্য, ক্রোধহীনতা, ত্যাগ, প্রশান্তি, অদোষদর্শিতা, দয়া, নীরবতা, মৃদুতা, লজ্জা, অচপলতা এগুলি সবই সদ্গুণ। প্রতিটি মানব চরিত্রে কম বেশি এই গুণগুলো থাকে। ভগবান আরও বলেছে যে হে ভারত, তেজ, ক্ষমা, পবিত্রতা, ধৈর্য, অবিরোধ, অভিমান এগুলো দৈবিক অবস্থা লাভের যোগ্য মানুষের সম্পদ। এই সাত্ত্বিক সম্পদ উচ্চতর প্রকৃতির সম্পন্নই মানুষ অর্জন করতে পারে। শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও বলেছেন, হে পার্থ, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, কর্কশতা এবং অজ্ঞতা আসুরি অবস্থা লাভের যোগ্য ব্যক্তিরই হয়। এগুলো অনর্থক নয়, একজন আসুরি সম্পদ সম্পূর্ণ ব্যক্তির গুণ।